সারের কালোবাজারি রুখতে এবং আলু বীজের দাম খতিয়ে দেখতে ময়নাগুড়িতে অভিযান টাস্ক ফোর্সের। জানাবো বাজারে আলুর বীজের দাম ঠিক মতো আছে কিনা এবং সারের স্টক সহ কালোবাজারি রুখতে অভিযান করলেন ব্লক প্রশাসনের জয়েন্ট টাস্ক ফোর্স। মঙ্গলবার ময়নাগুড়ি বাজারের বিভিন্ন আলু বীজের দোকান এবং বিভিন্ন সারের দোকান, অর্থাৎ সেই দোকানগুলোতে অভিযান চালানো হয়। এই দিনের এই অভিযানে উপস্থিত ছিলেন ময়নাগুড়ি পঞ্চায়েত সমিতির সভাপতি কুমুদ রঞ্জন রায়, বিডিও প্রসেনজিৎ কুন্ডু, ব্লক সহ কৃষি অধিকর্তা মানসী বর্মন, আইসি সুবল ঘোষ। জানা গিয়েছে আলু বীজের দাম মোটামুটি ভাবে ঠিক রয়েছে, বেশ কিছু পাইকারি দোকানে সামান্য দামের পার্থক্য রয়েছে বলে জানা গিয়েছে। অন্যদিকে এই আলুর মরশুমে বিভিন্ন সারের দাম বেশি নেওয়ার অভিযোগ উঠছিল, আর সেই বিষয়গুলি খতিয়ে দেখতে অভিযান চালানো হয়। এদিন সার ব্যবসায়ীদের বিভিন্ন সারের স্টক কি রয়েছে এবং দোকানের কাগজপত্র ঠিক আছে কিনা সেই বিষয়গুলিও খতিয়ে দেখা হয়। প্রশাসন সূত্রে জানা গেছে কৃষকদের সুবিধার জন্য সরকারিভাবে বায়োমেট্রিক পজ মেশিন ব্যবহার করে সার দেওয়ার নির্দেশিকা রয়েছে। ব্যবসায়ীরা সেই মেশিন ব্যবহার করছেন কিনা সেটাও খতিয়ে দেখা হয়। পাশাপাশি এদিনের এই অভিযানে বেশ কিছু কৃষক প্রশাসনকে অর্থাৎ কাছে পেয়ে তারা অভিযোগ জানান, যে অভিযোগ পেয়ে দ্রুত দোকানে গিয়ে অভিযান চালান এবং এদিন প্রশাসনের তরফে কৃষকদের উদ্দেশ্যে জানানো হয় কৃষকরা অবশ্যই যেন কোনো কিছু নেওয়ার পর বিল সংগ্রহ করেন, এমনকি যদি কোথাও দেখা যায় কোনো ব্যবসায়ী সারের দাম বেশি নিচ্ছেন তাহলে সেই বিল নিয়ে দ্রুত প্রশাসনের দ্বারস্থ হওয়ার আবেদন জানিয়েছেন।
আর আটশো টাকা নেয় না কেউ, আমরা দাম চাই আর কি, কেউ নেয় না। আমি সেটা বলছি বান্নশো টাকা না, সাইজের উপরে তো এটা বান্নশো টাকা, আটচল্লিশশো টাকা কোনটা বলছে?
কেন চাইবেন?
ছোটোটা, এটা দুইটা।
সব থেকে ছোটটা।
অ্যাকচুয়ালি আমরা অনেক আগে থেকে আমাদের জয়েন্ট টাস্ক ফোর্স যেটা ব্লকে তৈরি করা হয়েছে, আমি আছি, আইসি সাহেব আছে, আমাদের এডিএ ম্যাডাম আছেন এবং আমাদের কিছু কিছু ক্ষেত্রে পঞ্চায়েত সমিতির সভাপতিরাও আছেন। এটা আমরা অনেক দিন ধরেই অপারেশন করছি ময়নাগুড়ি দুই বাজারেই এবং বিভিন্ন গ্রামীণ বাজারেই, যাতে প্রাইসটাকে কন্ট্রোল রাখা যায় এবং কোনো অবস্থাতেই কৃষক যাতে ক্ষতিগ্রস্ত না হয় সেটা কিন্তু আমরা এনশিওর করছি। এবং বায়োমেট্রিক পস মেশিনের মাধ্যমে যাতে সারের কেনাবেচাটা চলতে পারে, এই কালোবাজারি যাতে না হয় সেটা কিন্তু আমরা প্রশাসনের পক্ষ থেকে, ব্লক এবং পুলিশ প্রশাসনের পক্ষ থেকে নজর রাখছি প্রতি মুহূর্তে এবং আমরা এরপরেও এটা কন্ট্রোল করতেই থাকব।
কড়া বার্তা দিলেন কোনো?
আমরা যেটা গাইডলাইন আছে, যেই গাইডলাইন অনুযায়ী বিক্রি করতে বলা হয়েছে সেই গাইডলাইন অনুযায়ী আমরা বিক্রি করতে বলেছি।
তার উপরেও যদি কেউ এরকম করে, যেমন
তারপরে আমরা আইনত ব্যবস্থা নেব।
বীজের আলু বীজের ক্ষেত্রে একটা দাম বেশি দেয়,
সেটা সেটা ধূপগুড়ির একটা রেটের বিষয় আছে, যদি সেক্ষেত্রে আমরা ওরকম অভিযোগ পাই সেক্ষেত্রে আইনানুগ ব্যবস্থা, লিখিত অভিযোগ পেলে আমরা আইনানুগ ব্যবস্থা নেব।
আজকে কি করলেন?
আমরা এই আমরা এই প্রাইস রেটগুলোই আমরা ভেরিফাই করছি যে কোথাও বেশি বা এক্সেস আছে কিনা।
এবারে।
অ্যাকচুয়ালি আমরা অনেক আগে থেকে আমাদের জয়েন্ট কাউকে বিক্রি করবেন না, আর যদি পস মেশিন ছাড়া করেন প্রপার বিলিং করবেন কিন্তু,
না না, কসমেটিশিয়ান আমরা সাধারণত বিক্রি করি না, বা সাধারণ প্রবলেম অনেক সময় প্রবলেম হয়, আধা
না সাধারণত না।
কাল কালকে আপনি আপনার ক্যাশ বুকটা এনে রাখবেন, আমি কালকে আবার আসবো আর ফ্লেক্সটা মারবো।
ঘন্টা এক ঘন্টা থাকে। ঠিক আছে।
কালকে এসে আমি ফ্লেক্স।